ছাত্রদের জন্য হোমিওপ্যাথি, স্মৃতিশক্তি কীভাবে বাড়ানো যায়, এটা হচ্ছে একটা বিষয়। আজকের সময়তে ছাত্রদের উপরে প্রচণ্ড প্রেশার, পড়াশোনা করার প্রেশার, কম্পিটিশন প্রেশার আর ভবিষ্যতের প্রেশার। এর জন্য তাদের ঘুম কম হয়, স্ট্রেস থাকে, ফলে কি হয়, মাথা ব্যথা, স্মৃতিশক্তি কমজোর হয়ে যাওয়া, সব সময় রেগে যাওয়া আর অ্যাংজাইটি একটা থাকেই। আমাদের হোমিওপ্যাথিতে কোনো সাইড এফেক্ট নেই এবং ছাত্রদের উপরে খুব ভালো কাজ করে। এবার আমরা আসি হোমিওপ্যাথিক ওষুধ কী কী আছে। kaliphos, কমজোরি ভাবটাকে কমাবার জন্য, ভুলে যাওয়া হ্যাবিট, এই পড়লো এই ভুলে গেল, অ্যাংজাইটি, স্ট্রেস, এর জন্য বেস্ট টনিক হচ্ছে kaliphos। kaliphos আপনারা বায়োকেমিকে নিতে পারেন কিংবা লিকুইডেও নিতে পারেন হোমিওপ্যাথিতে। বায়োকেমিক যদি নেন তাহলে আপনি সিক্স এক্স পোটেন্সিতে নেবেন, আর হোমিওপ্যাথি যদি নেন তাহলে থার্টি পোটেন্সিতে নেবেন। নেক্সট ওষুধ হচ্ছে আমাদের Anacardium ওরিয়েন্টালে, ডাবল মাইন্ড, কনফিডেন্সের অভাব আর স্মৃতিশক্তি প্রচণ্ড কমজোর থাকে বাচ্চাদের, ছাত্রদের কিংবা যারা কম্পিটিশন তৈরি করছে তাদের জন্য এটা একটা খুব ভালো ওষুধ। Anacardium ওরিয়েন্টালি আপনি থার্টি পোটেন্সিতে নেন কিংবা টুয়েলভ পোটেন্সিতে নেন, লোয়ার পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে এবং তাড়াতাড়ি কাজ করে। টুয়েলভ পোটেন্সিতে নিয়ে আপনার দু ফোঁটা জলের মধ্যে ফেলে দেবেন, হাফ লিটার জল, হাফ লিটার জলের মধ্যে ফেলে তাকে পঞ্চাশ বার ঠুকে দেবেন। ঠুকবেন, এইভাবে নড়াবেন না, ঠুকবেন পঞ্চাশ বার। ঠুকে সেই জলটাকে ঢোক ঢোক করে সিপ বাই সিপ সকালবেলা একবার খালি পেটে, দুপুরবেলা খাওয়ার আগে, রাত্রিবেলা খাওয়ার আগে জলটাকে শোয়ার আগে শেষ করে দেবেন। মাইন্ডটাকে কনসেন্ট্রেশন করবেন, কনসেন্ট্রেট করবেন, এক জায়গায় রাখবেন, দশখানা বাইরেকার চিন্তাটা মাথার মধ্যে আনবেন না।
এরপরে যে ওষুধই হচ্ছে ওটা হচ্ছে জেলসিমিয়াম। জেলসিমিয়াম ওষুধই খুব ভালো একটা মেডিসিন। এটা ভয়টাকে কমায়, ডাল হওয়াটা কমায়, সব সময় ঝিমঝিমে ভাব, ডালনেস, ডিজিনেস আর ড্রাউজিনেস এটাকে কমায়। মনে রাখবেন, এই লক্ষণটা হয়তো আপনার বাচ্চার হতে পারে। জেলসিমিয়ামটাকেও আপনি টুয়েলভ পোটেন্সিতে নেবেন। সেম প্রসেস যেটা বললাম আপনাকে আমি, আপনারা ওটা মনে রাখবেন। দু ফোঁটা হাফ লিটার জলে বোতলের মধ্যে ফেলবেন, আর সেই জলে বোতলটাকে হাতে নেবেন আর হাতের উপরে বালিশের উপরে পঞ্চাশ বার ঠুকবেন। ঠুকে এই জলটাকে সারাদিন আপনারা খেতে থাকবেন, ঢোক বাই ঢোক। বাট সকালবেলা আপনারা খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন, এমটি স্টমাক। দুবেলা খাওয়ার আগে, এই ওষুধগুলো খাওয়ার কুড়ি মিনিট আগে আর পিছনে কিছু খাবেন না, এটাই একটা অনুরোধ। এরপর যে ওষুধ হচ্ছে ওটা হচ্ছে অ্যাভিনা স্যাটাইভা। খুব ভালো ওষুধ, ব্রেন টনিক হিসাবে কাজ করে। যদি ঘুম বেশি আয় আসে কিংবা ঘুম হয় না, সেটাকেও পূরণ করে আর ভালো ঘুম যায়। একটা কথা আছে যেটা আমি ছাত্রদের জন্য বলতে চাই, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. তাড়াতাড়ি ঘুমবেন আর তাড়াতাড়ি উঠবেন। সারাদিনে টায়ার্ডনেস নিয়ে রাত একটা অবধি জাগবেন না। নটার সময় দশটার সময় ছাত্রদের কাছে রিকোয়েস্ট যে তারা ঘুমক এবং সকালবেলা চারটে আগে উঠে যাক, পড়াশোনা করুক। কিন্তু পড়াশোনা করলেও বাথরুম করে তারপর পড়াশোনা করতে হয়, পটি করে পড়াশোনা করতে হয়। সকালবেলা ওষুধ খান, জল বেশি করে খান। এবার হোমিওপ্যাথি পড়াটাকে ইজি করে দেবে, স্মরণ শক্তিটাকে বাড়িয়ে দেবে। কমসে কম আপনারা মেডিসিনটা তিন থেকে চার মাস খান।
একটা কথা আছে, stay natural, stay confident with homeopathy without any side effect. Thank you. Long live homeopathy, long live Hahnemann.